হ্যাঁ খাওয়া হয়ে গেছে। ওই যে ওর বাবা ভিডিও কল করেছে, এই যে দেখো। এটা কে? হ্যাঁ কে এটা?
রে
এই দেখ, এই দেখ, এই দেখ, তোর বাবাকে দেখ, দেখ ও ডাকছে।
এ কতটা জামা পরেছে, আমি একটাও পরিনি।
হ্যাঁ তুমি ওই ফোনটা ঘুরিয়ে ভিডিও কল করো। ঠিক আছে। এই যে দেখো বাবা ভিডিও কল করেছে পটলার সাথে।
পম, এই যে দেখা যাচ্ছে পম।
আসো বেডে আসো, পম বেডে আসো, আসো আসো। হ্যাঁ বেডে বসে কল করো। বলো আমি মুড়ি খেয়েছি, আমি মটরচটি খেয়েছি, হ্যাঁ আমি ছচা খেয়েছি, বলে দাও। এই দেখ।
কত কিছু খেয়েছিস, আমি তো এখনো কিছুই খাইনি,
হ্যাঁ হ্যাঁ, আর তুমি খাওনি এখনো?
মাছ ভাত খেয়েই আছি।
বাবাকে বলবি না? এ দেখো কি বলবে বাবাকে, বাবার দিকে তাকিয়ে আর দিদির দিকে তাকিয়ে আছে।
পম, তুমি কত কিছু খেয়েছো,
এখন দেখো এতক্ষণ চেঁচাচ্ছিল, বাবার সাউন্ড পেয়ে চুপ করে গেছে, লজ্জা পাচ্ছে তোমাকে কথা বলতে।
কত কিছু খেয়ে এখন চুপচাপ রয়েছে। হ্যাঁ
হ্যাঁ এই দেখ, এই দেখ, এই দেখ, ওই দেখ বাবা কি বলছে শোন। দাঁড়াও, ও কথা বলবে না যখন, আমি ভুতুর কাছে নিয়ে যাই।
বুতু কই? বুতু
কই ভুতু? এটা কে? ওলে বাবলে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, আসো আসো আসো, এই যে, এই যে বাবা, বাবা, ও দেখো এখন এসছে।
বুতু বল, আমি শশা খাবো। বুতু
এ বাবার সঙ্গে কথা বলবে। এই দেখ ভুতু এখন কথা বলবে বাবার সাথে। তুই কথা বলবি না তো?
বুতু
এ কথা বলো জোরে জোরে। এই যে বল, এই যে বাবাকে বল, বল।
হবে।
হ্যাঁ মাংস খেয়েছি, তুমি টাকা পাঠিয়েছো, আমরা মাংস খেয়েছি। ও কি বল,
কালকের মাংস খেয়েছে, আজকে শশা খেয়েছে, মটরশুঁটি খেয়েছে।
হ্যাঁ কালকে মাংস খেয়েছে, আমরা বিয়ে বাড়ি গেছিলাম, তুমি টাকা দিয়েছো, সেই দিয়ে মাংস কিনেছি। ভুতু নানি কি বলছে তোমাকে? কি বলবে বাবাকে? আর কি বলবে? আর কিছু বলবে না?
বুতু বুতু,
এই যে, এই যে, এই দেখ, এই দেখ তোর বাবা কি বলছে, ওই যে শোন।
কি করছো তুমি? তোমার ঠান্ডা লাগছে বুতু?
দেখো শুনছে,
বুতু, তুমি শশা খেয়েছো? শশা খেয়েছো বুতু? না মটরশুঁটি খেয়েছো?
কি বলছে বাবা?
কি খেয়েছো? মাংস দিয়ে ভাত খেয়েছো কালকে? আজকের খাওনি?
না আজকে আলু সিদ্ধ ডাল সিদ্ধ খেয়েছি।
ও, ও বুতু তো দেখছে তাকিয়ে।
এই যে এই যে এই যে বাবা কি বলছে দেখ।
ওই তো।
আর এখন দেখো ওখানে 7টা বাজে, 6:45, ওখানে দেখো কত পরিষ্কার, আর আমাদের এখানে অন্ধকার হয়ে গেছে কেরালায়।
শশা খাবা? শশা খাবা? শশা খাবা?
ওলে বাবা, শশা খাওয়ার কথা বলেছে, উল্টে গেছে।
ভুতু শুয়ে পড়েছে, আদর করতে হবে।
হ্যাঁ, ভুতুকে একটু আদর করে দাও।
ভুতু না, ভুতু ভুতু কুটু কুটু টুকু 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 টুকু। ওই তো ওই তো ওই তো ভুতু।
বাবা বলছে, বলছে
আচ্ছা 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 আসো
কোথায় যাবে?
কোথায় যাবে ও?
আসো আসো ভুতু, এদিকে আসো, এইখানে আসো। আচ্ছা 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 আচ্ছা।
বল তুমি আসো তাড়াতাড়ি, তুমি বালি আছো, তুমি বালি চলে আছো, আমরা তারপরে বাড়িতে বসে ছচামুলি খাবো। হ্যাঁ, মাংস না হয় কম খাবো, কিন্তু আমরা প্রতিদিন শশা মুড়ি ডাল সিদ্ধ আলু সিদ্ধ তো খেতে পারবো। তুমি চলে আসো বাড়ি, বলে দাও।
টিফিন হয়ে গেছে ভুতু? শশা মুড়ি।
হ্যাঁ, হয়ে গেছে টিফিন। হয়েছে বাবার সঙ্গে কথা? হ্যাঁ, বাবাকে বলে দিয়েছ? হ্যাঁ ঠিক আছে, এখন চলো। ওইখানে পটলা বসে আছে, পটলা বেডে বসে আছে, ওই যে পটলাকে জিজ্ঞাসা করো।
ওরে ডাকো নাই, ও রাগ করেছে। এ পম
পিউটা ধরে ধর ওর মুখ, না থাক আমি।
পম
কি বলছে বাবা, কি বলছে?
এ পম
কানটা দেখো,
একটা ওই যে বাবাকে বল, বাবাকে বল কিছু।
পম কই দেখি? পম
এই নে।
এ পম
রাগ করেছে, কথা বলবো না।
ও রাগ করেছে, কালকে মাংস দিয়ে ভাত খেয়েছে না, আজকে শুধু ভাত খাইছে তাই।
এটা কেমন কথা?
ও রাগ হয়েছে তুমি বাড়িতে নেই কেন,
হ্যাঁ,
চলে গেলা, আসছো না।
এই বললে তাড়াতাড়ি চলে আসবে, এখনো আসছো না।
ওই দিকে দেখ।
ও তোমার উপরে রাগই হয়েছে, দেখেছো? ও তোমার উপরে রাগ করেছে।
ওরে দেখা যাচ্ছে না,
তুমি কি ব্যাক ক্যামেরা করা?
ওই তো দেখা যাচ্ছে।
হ্যাঁ, এবার কথা বলো, কথা বলো এবার।
এ পম পম পম, তুমি শশা খাবা?
আমি খাবো না, আমি কিচ্ছু খাবো না, আমি সব খেয়ে এসে বসেছি।
এ পম, মটরশুটি মটরশুঁটি, এই যে মটরশুঁটি খাচ্ছি আমি।
খালি হিসি করে, ওকে কিছু খেতে দেবো না।
আর তুমি বলে গেছো যাতে হিসি না করে, এখন কি করে জানো, জামাগুলো এই যে আজকে সকাল থেকে 4টে জামা পাল্টেছি ওর, হিসি করে জামা ভিজিয়ে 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 দিচ্ছে সব।
যত বুড়ো হচ্ছে তত ভীমরতি।
হ্যাঁ হ্যাঁ।
আর ভুতু একটা জামা এক মাসেও ভেজায় না, আর ও এক এক দিনে 4টে করে জামা ভেজাচ্ছে, 4টে। আজকে এই 5 নাম্বার জামা পরিয়েছি।
বুড়ো হয়েছে আর বুড়ো বুড়ো বুড়ো।
পচা পম পচা, ভুতু ভালো।
হ্যাঁ তুমি বলো, ও পচা, ভুতু ভালো যে, তুমি বলে দাও ওকে। একদম কথা শোনে না,
পম তুই ভালো না, পচা। ভুতুর জন্য সব খাবার নিয়ে যাবো, ভুতুকে দেবো খেতে, তোকে কিচ্ছু দেবো না খেতে। দাঁড়া, ভুতুকেই আদর করবো, তোকে কিচ্ছু দেবো না খেতে, আদরও করবো না।
বুড়ো পোলা হিসি করে বসে বসে ঘরে। যাক থাক, আমি তাহলে আমি কথা বলবো না, যে আমি বলছি, ও কথা বলবে না আর তোমার সাথে, ঠিক আছে?
ও লজ্জা পাচ্ছে, হিসির কথা বলছো না।
হ্যাঁ হিসির কথা বলেছি না, তার জন্য আর কি ও এখন। তোমাদের ওইটা দেখাও, এখন 6:45 বাজে, তোমাদের ওইখানে ব্যাক ক্যামেরায় দেখাও এমনি পরিবেশটা, বোর্ড দেখাতে হবে না।
এটা ছাড়, লাইট ফাইট চালিয়েছে।
হ্যাঁ দেখো এটা হারবার, দেখাও একটু হারবারটা।
এটা কাইকল্লামের হারবার, ওই
এইটা এইবার এইটা আর ভাবে দেখাও, ফোনটা ঘুরিয়ে দেখাও। হ্যাঁ এই দেখো হারবার, এইটা মানে আমরা যাকে আড়ত বলি, হ্যাঁ আমরা যেখানে আড়ত বলি,
কাইকল্লামের হারবার। এটা আলাদা, এটা ছোট হারবার, এটা থেকে আলাদা। কাইকল্লম আছি আমরা, কল্লমে নেই, কাইকল্লম।
এখন আবার কাইকল্লমে রয়েছে, দেখে নিয়েছ? মানে এটা এখন ওর বাবা ডেলি ফিশিং এর বোর্ডে আছে, সেইখানে আর কি ফিশিং করে এসছে বিকেল বেলায়।
এখানে একটা ব্রিজ আছে,
এখন 6:45 বাজে, তবুও দেখো কত আলো। ওই খালের দিকে ধরো,
হ্যাঁ এদিকে লাইট, হ্যাঁ এদিকটা হচ্ছে গিয়ে এখনো পরিষ্কার।
হ্যাঁ দেখো, এই দেখো কত পরিষ্কার, 6:45 বাজে, কতটা পরিষ্কার দেখো এখনো, কত সুন্দর লাগছে।
এদিকটাও পরিষ্কার।
ওখানের ওয়েদারটা সব সময় আমাদের এখানে ফাল্গুন চৈত্রি মাসের ওয়েদারের মতন, না বেশি গরম পড়ে, এখন গরমটা পড়ে কিন্তু ঠান্ডা ওখানে বেশি পড়ে না। ঠিক আছে রাখো, ওই ঘরে এখন যুদ্ধ বেজে গেছে, আমি পরে কল করবো ওখানে তোমাকে, রাখো। হ্যাঁ এই যে পটলা, ওর বাবা ভিডিও কল করেছে, এখন পটলা চুপ করে বসে হয়েছে ভিডিও কল করা, বাবা কল রেখে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে।
আর এই ঘরে দেখো তিনজন মিলে ঝগড়া শুরু করে দিয়েছে, তিনজন মিলে, তিনজনে।
খাট দিয়ে নাম, ওটা আমার জায়গা।
তোমাকে নামতে বলছে? ওইটা বৃষ্টি দিদির পুতুল, বৃষ্টি দিদির পুতুল, ওইটা ধরিস না।
ভুতু।
এই পিউ ছেড়ে দে, ছিঁড়ে যাবে, তারপরে দেখবি তোকে কিনে দিতে হবে।
তুই নাম, খাট থেকে নাম। তুই চেঁচাচ্ছিস, ও পড়তে পারছি না, তুই নাম, নাম, তুই নাম, ওটা আমার জায়গা, নাম, ওটা আমার জায়গা, নাম,
এ তুই তো ওকে জ্বালাতন করছিস, তার জন্য চেঁচাচ্ছে। নামবো না, নামবো না আমি। আমি বৃষ্টি দিদির সঙ্গে পড়াশোনা করছি, তুই জানিস বেশি।
নাম, ওটা আমার জায়গা, নাম, নাম।
নামবো না, নামবো না, আমি কম্বলের মধ্যে ঢুকে পড়বো।
এ তুই নাম, নাম, তুই নাম তো, এ নাম,
দেখো কিরকম মুখ করছে। চুপ কর, চুপ কর, পড়তে বসেছিস, পড়তে বস। ওকে ওকে ছেড়ে দে ওর মতন।
তুই নাম, সর এখান থেকে। হাওয়াও হাওয়াও কিন্তু নাম,
আমি নামবো না, যা
আয় নাম, নাম,
ছাড়, ছেড়ে দে, নামবে না, ও নামবে না, ছেড়ে দে, ছেড়ে দে, নামবে না।
চল,
আরে হাতে লেগে যাবে না।
নাম, নাম,
দেখো নামবে না, আর ওকে জোর করে নামাবো।
থাপ্পড় ফাপ্পড় মেরে দিচ্ছে।
হ্যাঁ মেরে দেবে, মুখ ফুক ফাটিয়ে দেবে, তখন বুঝবি।
নাম,
হ্যাঁ আমি নামবো না, মা বলেছে আমাকে এখানে বসতে, আমি এখানেই বসবো।
নাম, চল, নাম,
মা যখন নামতে বলবে তখনই আমি নামবো।
নাম,
হ্যাঁ এই ছাড়, এবার কিন্তু রেগে যাচ্ছে ভুতু।
নাম, নাম, চল,
তোদের কপাল ভালো যে ভুতু কামড়ায় না তোদের, যেই কারণে ভুতু ওদের কোনো সময় কামড়ায় না, যতই করুক।
চল, চল, নাম, চল, চল,
ভুতু কোনো সময় কামড়ায় না, ও যেই কারণে ওরা এরকম করতে পারে ওর সাথে। ছেড়ে দে, ছেড়ে দে,
তাই চুপ করে বস ওখানে, বস।
বসো। হ্যাঁ আমি বলেছি যখন ও খাটে থাকবে তাও খাটে থাকবে। হ্যাঁ এর জন্য এখন ও পেয়ে গেছে পারমিশন, তোদের কথায় ও নিচে নামবে নাকি? আমি যখন বলেছি ও খাটে থাকবে তা খাটে থাকবে। হ্যাঁ আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। যদি কোনো নতুন বন্ধুর ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।